হাই ফ্রেন্ডস, তো আমার ভাগ্যটাই খারাপ। তো দেখো এখন বাজে 5টা আর আমি এসেছিলাম ছাদে ভিডিও করতে। আর দেখো ভিডিও করতে এসে কি অবস্থা দেখো। তো দেখো তাও কিন্তু ছাদে এসেছি আর বৃষ্টি কিন্তু এখনও পড়ে যাচ্ছে। তো একই জায়গায় আমি ভিডিও করি বলে তো আমার নিজেরও তো ভালো লাগে না, না? তো ওই জন্যই কিন্তু আমি ওপরে এলাম ছাদে যে না আজকে একটু ছাদে ভিডিও করি। তো দেখো মানে এত বৃষ্টি পড়ছে যে কি বলবো, আর এখানে কিন্তু আমার ফোনটাও ভিজে যাচ্ছে, তো আমার ফোনটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, চেষ্টা করেছিলাম ছাদে ভিডিও করার, তো করবো, কষ্ট করে যখন রেডি হয়ে এসেছি ভিডিও তো আমি দুটো করেই ছাড়বো, তাই না? সেটা শুধু তোমাদের জন্য, কারণ একই জায়গায় ভিডিও করতে করতে দেখে দেখে তোমরাও বোর হয়ে যাচ্ছ আমার ভিডিও দেখে দেখে। তো চলো এবার দুটো ভিডিও করে নিই, আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি, কারণ মোবাইলটা আমার ভিজে যাচ্ছে। টাটা।